উনি আমাকে যেভাবে বোঝাচ্ছিল মনে হচ্ছিল আমার চরিত্র খারাপ। তোর চরিত্র তো আসলেই খারাপ, তোর চরিত্র খারাপ তুই নিজেই স্বীকার করলি। তোর চরিত্র খারাপ বলে বছরের পর বছর অন্যের হাজব্যান্ডের সাথে কিভাবে কথা বললি? আর ছবি চাইলো, ছবিটা ঠিকই দিয়ে দিলি। অবশ্যই চরিত্র খারাপ। ছবি চাইলো আর তুই ছবি দিলি কেন? অবশ্যই তোর চরিত্র খারাপ, না হলে তো বছরের পর বছর অন্যের হাজব্যান্ডের সাথে কিভাবে মানুষে প্রেম করে? চরিত্র খারাপ দেখেই তো প্রেম করে। আবার আরেকজনে বলবে নিজের হাজব্যান্ডকে সামলায়া রাখতে পারোস না। নিজের হাজব্যান্ডকে কিভাবে সামলায়া রাখতে পারবো? তোদের মতো কাল লাগিনি থাকলে নিজের হাজব্যান্ডকে কেউ কি সামলায়া রাখতে পারে? তোরা তো ছলে বলে কৌশলে ঠিকই নিয়ে নিবি, কারণ তোদের তো তিন চারটা করে বিয়ে করে অভ্যাস হয়ে গেছে। এখন অন্যের হাজব্যান্ডের দিকে তোদের নজর পড়বেই। তুই তো নিজেই নিজের হাজব্যান্ডকে সামলায়া রাখতে পারস নাই, আবার আমাকে আসে বুঝাইতে। যাই হোক, আজকে এখানে মুরগির মাংস রান্না করছি। মুরগির মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে গরুর মাংস রান্না করছি, কালারটা দেখে এরকমই মনে হচ্ছে। আজকাল মানুষের উপদেশ দেওয়ার মতো মানুষের অভাব নাই।